সার্ভিসের ভিতরে ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দিব। Pulsar ডাবল ডিস্ক বাইক, তো বাইকটা হচ্ছে আমরা ফুল সার্ভিস করতেছি। তো এর ভিতরে আমরা ছোট ছোট যে সাইডগুলো এগুলো দেখি, দেখতেই পাচ্ছেন চেইন কভারের ভিতরে। বাইকে গিয়ার অয়েল ইউজ করেন? গিয়ার অয়েল গ্রিস যারা ইউজ করবেন একটু সাবধানতার সাথে, খুব লিমিটেড পরিমাণ ইউজ করবেন। আর ইউজ করলেও মাসে একবার পরিষ্কার করতে হবে, না হলে কিন্তু চেইন স্পকেটটা অলরেডি দেখতেছেন যে ধারালো হয়ে গেছে এবং গাড়ি চালাইতে গেলেও একটা জ্যাম জ্যাম ফিল হবে, বাইকে সঠিক টান হবে না এবং চেইন স্পকেটটা খুব তাড়াতাড়ি বাতিল হয়ে যাবে। তো পুরাটা এখানে গিয়ার অয়েল এখানে দেখতে পাচ্ছেন জমা হয়ে গেছে। ইউজ করেন কিন্তু খুব লিমিটেড ইউজ করবেন এবং চেষ্টা করবেন মাসে একবার এখানে পরিষ্কার করার। এই চেন সাইডটা পরিষ্কার না রাখলে কিন্তু চেনটা নষ্ট হয়ে যাবে। তো বাইকের ফুল সার্ভিস করতেছি আমরা। তো বাইকে বেসিক তেমন কোনো সমস্যা নাই, বল রেসারটা একটু প্রবলেম আছে, এছাড়াও ইঞ্জিনটা একটু দুর্বল আছে, মেবি ক্লাচ প্লেটে সমস্যা আছে। তো বাইকটা আসছে হচ্ছে উত্তরা থেকে বড় ভাই। তো আমরা বাইকের ফুল সার্ভিসটা করব, তো সাথে থাকবেন, কি কি সার্ভিস পাবেন এটা আমরা দেখানোর চেষ্টা করব। তো ফার্স্টে আমরা বাইকটা পুরা পার্ট বাই পার্ট খুলে নিচ্ছি, পার্টসগুলো আলাদা করে নিচ্ছি, এরপরে আমরা কি কি করবো এটা দেখাবো, সাথে থাকবেন।
এয়ার ক্লিনারটা আমরা চেক দিব, তো এয়ার ক্লিনারটা দেখব, অনেকদিন হয়তো এয়ার ফিল্টারটা পরিবর্তন করা হয় না, তো যাই হোক আমরা এটা ক্লিন করে দিব।
বাইকের ম্যাক্সিমাম পার্টসই খোলা হয়ে গেছে, এখন আমরা জাস্ট টেপ করব, টেপ করে ওয়াশ করব। মোটামুটি নাট বল্টুগুলো জং আসছে কোনো রকম। তো আমরা পুরা বাইকটা ক্লিন করবো আগে, ক্লিন করে তারপরে ফিটিংয়ে যাব। সাথে থাকবেন, কি কি সার্ভিস পাবেন আমরা দেখাবো।
তো ফার্স্টে আমরা পুরো বডিটা প্রথমে পানি দিয়ে ভালো করে ক্লিন করে নিব প্রেশার দিয়ে, আর বডি পার্টসগুলো আলাদা করে রাখছি, তো এই পার্টসগুলো আমরা ভালো করে ক্লিন করব। তো সাথে থাকবেন। মেন হচ্ছে আমাদের ওয়াশটায় সময় লাগে, প্রচুর সময় লাগবে। তো ফার্স্টে পানি দিয়ে ক্লিন করে নেওয়ার পরে আমরা লিকুইডটা দিয়ে দিচ্ছি, লিকুইডটা একটু ঘন করে দিব। তো লিকুইডটা দিয়ে আমরা কিছুক্ষণ রেখে দিব। মেন হচ্ছে অয়েলি যে ময়লাগুলো থাকে এগুলো জমে থাকে, তো জমা ময়লাগুলো লিকুইডটা দেওয়ার পরে কিছুটা সফট হওয়ার পরে আমরা ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নেব। যে জায়গাগুলো একটু হার্ড এইগুলো আমরা মজবুত ব্রাশ দিয়ে ঘষবো। তো পুরো বডিটা ক্লিন করতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। তো বাইকটা আসছে অনেক দূর থেকে, তো আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে সে যাতে খুশি হয়ে যায় এখান থেকে। বাইকটা অনেক দূরের বাইক, তো আমরা পুরা বডিটা এইভাবে ক্লিন করব। তো ইঞ্জিনের এই ভিতর সাইডগুলো অনেক সময় হেড দিয়ে যে লিক হয়, ইঞ্জিন অয়েলটা লিক হয়, অয়েলটা বের হয়ে অনেক সময় আটকায় থাকে ময়লা। তো ব্রাশ দিয়ে ভালো করে ইঞ্জিনের যে ফিন্সের সাইডগুলো আমরা ভালো করে ক্লিন করব। এছাড়া ডিস্কের ভিতর দিয়ে যেখানে যেখানে সম্ভব আমাদের চেষ্টা করি আমরা পুরাটা ক্লিন করার, কারণ বাইকটা সবসময় কিন্তু এইভাবে খোলা হয় না।
তো যেহেতু আমরা এই সার্ভিসের ভিতরে বাইকটা পুরোপুরি খুলি, তো চেষ্টা করি যে বাইকটা ফিটিংয়ে যাওয়ার আগে পুরো বাইকটা ক্লিন করার। অনেকে হয়তো মনে করেন অযথা এগুলো ক্লিন করি, তো যার যার পার্সোনাল ওপিনিয়ন থাকতে পারে। তো আমরা যেহেতু বাইকটা খুলি সেহেতু আমাদের সর্বোচ্চ যে কাজটা আমরা করার চেষ্টা করি, প্রত্যেকটা জায়গায় এভাবে ক্লিন করার চেষ্টা করি। তো ক্লিন হয়ে গেলে আমরা বাইকটা
ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দিব। তো এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক। ম্যাক্সিমাম বাইকে আমরা এটা ক্লিন করতে গেলে জং পাই।
চাবিটা দিতে কৃষ্ণ।
তো যাই হোক, সার্ভিসের ভিতরে ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দিব। তো ভাব মনে হচ্ছে ভালোই আছে, বেশি ময়লা নাই ভিতরে। তো আমরা ফুয়েলটা পুরোটা ফেলে তারপরে দেখাবো। ফুয়েল ককে একটু ময়লা ছিল, আর এছাড়াও ট্যাঙ্কির ভিতরে একেবারে নাই বললে না, জং আছে। তো এই অবস্থা যখনই হবে, হালকা জং যখনই আসবে, চেষ্টা করবেন আট থেকে দশ হাজার পর পর একবার ক্লিন করতে হবে, যদি পালসার ডাবল ডিস্ক অথবা জিক্সার বাইক হয়। এই এই জংগুলো কিন্তু একটা পর্যায়ে বড় জংয়ের সৃষ্টি হবে এবং আস্তে আস্তে কার্বোরেটরটা নষ্ট হয়ে যাবে এবং ফুয়েল ট্যাঙ্কিটা কিন্তু ফুটা হয়ে যাবে। তো কার্বোরেটরটা আমরা ক্লিন করে দিব। তো কার্বোরেটরে হালকা ময়লা আছে, বেশি একটা ময়লা নাই, তো এটা স্বাভাবিক এরকম থাকবে। একটু কার্বন জমছে, তো এটা আমরা ক্লিয়ার করে দিব। পিনের কি অবস্থা দাদা?
পিনে ভালো ময়লা।
পিনটা একটু ময়লা আছে, তো আমরা এটা ক্লিন করে দিব। তো জেট পিন, ফ্লুইড পিন, প্রত্যেকটা ছোট ছোট যে জায়গা আছে কার্বোরেটরটা আমরা ক্লিন করে দেবো। মেন হচ্ছে ওভারফুল হয় নাকি কখনো ভাই? যাই হোক, কার্বোরেটরতে কোনো প্রবলেম নাই। পিস্টনটা দেখবো আমরা, কার্বোরেটর পিস্টনটা ঝামেলা হয়,
খাওয়া
কার্বোরেটর পিস্টনটা খেয়ে গেছে। তো কার্বোরেটর পিস্টনের প্রবলেম হলে অনেক সময় গাড়ি ধাক্কা মারবে, অনেক সময় টপ স্পিডে যে হয়তো আশি নব্বইয়ের উপরে স্পিড উঠবে না, এর থেকেও খারাপ অবস্থা যখন হবে তখন এটা হবে।
ট্যাটু করছে না, বাটার মধ্যে ধরছে।
তো এটা বেশি দিন টিকবে না।
কি অবস্থা, কি হয়েছে আবার?
এর অবস্থাটা এখানে যে ময়লাগুলো আছে, ময়লাগুলো আমরা ক্লিন করে দিব। তো পুরো কার্বোরেটরটাই ক্লিন করব। তো পালসারের এই কার্বোরেটর পিস্টনটা অনেক সময় আলাদা পাবেন না, পাইলেও হয়তো অরিজিনালটা ওইভাবে পাওয়া যায় না। তো আমরা এটা পুরোটা ক্লিন করে দিব। তো সার্ভিস তো সার্ভিসের ভিতরে আপনারা ফুল কার্বোরেটর ওয়াশটা পাবেন, এটার জন্য এক্সট্রা কোনো সার্ভিস চার্জ দিতে হবে না।
ধরছে রে কামড়ে একবার।
বাইকে বল রেসারের প্রবলেম আছে, বল রেসারটা আমরা ফিটিং করব। তো বল রেসার পুলার দিয়ে ফিটিং করব আমরা এটা। তো বল রেসারের প্রবলেম থাকলে, চেইন স্পকেটের প্রবলেম থাকলে সার্ভিসটা ফ্রি সার্ভিসের ভিতরে পাবেন। তো আমরা ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করব। ফ্রন্টের ক্যালিপারটা জাম থাকলে হবে কি ডিস্কটা গরম হবে, এছাড়াও বাইকটা সঠিকভাবে কিন্তু রান করবে না। তো জুট দিয়ে ভিতরে ক্যালিপারের ভিতরে আমরা আগে ক্লিন করে নিব, ময়লা থাকলে ময়লাগুলো বের করে নিব। তো চেষ্টা করবেন যখনই ডিস্ক প্লে ডিস্ক প্যাডটা চেঞ্জ করেন এই জায়গাগুলো ভালো করে ক্লিন করে নিতে। তো ফার্স্টে আমরা ক্লিন করে নিচ্ছি। ক্লিন করা হয়ে গেলে এখানে গ্রিজ দিয়ে দিব। খুব লিমিটেড একটা গ্রিজ দিবেন, অতিরিক্ত গ্রিজ দিবেন না, তাহলে ময়লা আটকাবে।
চেষ্টা করি আমরা ছোট ছোট জায়গাগুলো এভাবে দেখে দেওয়ার। ফ্রন্টের ক্যালিপারটা ক্লিন করা হয়ে গেলে আমরা রেয়ার ক্যালিপারটা দেখব। ডিস্ক প্যাডটা ভালো ছিল, যার জন্য পরিবর্তন করলাম না আমরা। ডিস্ক প্যাডটা আগেরটাই রেখে আমরা এটা ইনস্টল করে দিলাম। তো রেয়ার ক্যালিপারটাও আমরা ঠিক একইভাবে ক্লিন করব। তো আমরা এখানে একটা অ্যান্টিরাশ ইউজ করি, কারণ ভিতরে যে ময়লাগুলো থাকে ময়লাগুলো ফ্রন্টেরটা অতটা খারাপ ছিল না, কিন্তু পিছনেরটার অবস্থা খারাপ, যার জন্য আমরা ভালো করে এটা ক্লিন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ভিতরে কতটা ময়লা আটকায় থাকে, তো ময়লাগুলো আমরা ক্লিন করব। আর এখানে ডিস্ক যে বেয়ারিংটা, সামনের চাকার বেয়ারিংটা সমস্যা ছিল, বেয়ারিংটা আমরা চেঞ্জ করে দিচ্ছি। সার্ভিসের ভিতরে ছোট ছোট যে কাজগুলো থাকে এই কাজগুলো আমরা ভালো করে দেখে দিই। তো গ্রিপ সাইডের ভিতরে ময়লা ছিল, ময়লাটা ক্লিন করে দেওয়ার পরে এখন আমরা ক্যাবেলটা ক্লিন করে দেবো। এক্সেলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল, দুইটা ক্যাবেলই আমরা ক্লিন করে দিব। তো ক্যাবেলের ভিতরে প্রচুর ময়লা থাকে, ময়লাগুলো ক্লিন করে দিলে আবার নতুনের মতন ফ্রি হয়ে যায়। তো আমরা চেষ্টা করি, দেখেন কি আছে ভিতরে। তো ক্লিন করা হয়ে গেলে এরপরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিব, নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিই, কারণ এই ক্যাবেলটা অ্যান্টিরাশ দিয়ে ক্লিন করলে হার্ড হয়ে যায়। তো আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি যাতে স্মুথ হয়ে যায়, ফ্রি হয়ে যায়। তো যারা সার্ভিস করাতে আসতে চান অবশ্যই একদিন আগে যোগাযোগ করে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে আলহামদুলিল্লাহ। তো প্রায় সাত থেকে আট ঘন্টা।